হেই বন্ধুরা, আমি রাজ, আপনারা দেখছেন হেলদি বং। তো বন্ধু, আপনার কি মনে হয় বাজারে কিনতে পাওয়া পিনাট বাটার আপনার জন্য সেফ? আমার তো মনে হয় না বাজারে পাওয়া সস্তার পিনাট বাটার আপনার জন্য সেফ। আসলে কিছু কম দামি এবং নামি দামি ব্র্যান্ড আপনাকে বলে থাকে আমাদের পিনাট বাটার অনেক বেটার, অনেক ভালো আপনার শরীরের জন্য। কিন্তু আসুন দেখে নিই তাদের পিনাট বাটারে আসলে কি রয়েছে। অনেক পিনাট বাটারে মেনশন থাকে না যে কিসের থেকে এই ফ্যাটি অ্যাসিড ব্যবহার করা হয়েছে। এই ফ্যাটি অ্যাসিড হতে পারে পশুদের চর্বি, যেমন গরু, শুয়োর, এগুলোর চর্বি থেকে বা ভেজিটেবল সোর্স থেকে। কিন্তু এই ফ্যাটি অ্যাসিড কোথা থেকে নেওয়া হয়েছে এটা মেনশন করা উচিত, কারণ যারা ভেজিটেরিয়ান তাদের জানতে ও বুঝতে সুবিধা হয়। আর তাছাড়া বাজারে পাওয়া কম দামি পিনাট বাটারে প্রিজারভেটিভ আর সুগার অনেক মাত্রায় পাওয়া যায়, যেটা আপনার শরীরের জন্য একদমই উচিত না। আচ্ছা, তবে কি পিনাট বাটার বানানো যেতে পারে না? অবশ্যই পারে। আর যদি আপনি বাড়িতে খুব সস্তায় আর খুব হেলদি পিনাট বাটার বানাতে চান, তবে আমি কিভাবে বানাই সেটা অবশ্যই দেখুন। তো আমি এখানে রোস্টেড বাদাম, ফ্ল্যাক্সিড আর দারচিনি নিয়েছি। রোস্টেড বাদাম 500, যা বাজারে 60 টাকা দাম। আর যদি আপনি ফ্ল্যাক্সিড কী হয়ে থাকে না জেনে থাকেন তবে বলে দিই, এটা healthy source of protein, carbohydrate এবং ফ্যাট। আর যা আমি কিনেছি অ্যামাজন থেকে 37 টাকা দিয়ে। তো যদি আপনি ফ্ল্যাক্সিড ব্যবহার করতে চান তো অ্যামাজনের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখান থেকে বাই করতে পারেন। আর দারচিনি আমি টেস্টের জন্য দিয়েছি, এটা চিনির পরিবর্তে ব্যবহার করতে পারবেন। বাজারে 10 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলাইন থেকে কিনবেন না। আর আপনি যদি চান তবে দারচিনি এবং ফ্ল্যাক্সিড বাদ দিয়েও শুধু বাদাম দিয়ে পিনাট বাটার বানাতে পারেন। যদি চান তবে সল্ট মানে নুন ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা বাদামগুলোকে মিক্সচারে দিয়ে গুঁড়ো করব। হালকা গুঁড়ো হয়ে এলে ফ্ল্যাক্সিড মিক্স করব, তার সাথে দারচিনিও মিক্স করব। এবার এটাকে ভালো করে মিক্সচারে মিক্স করব। বাদাম আস্তে আস্তে তার তেল রিলিজ করতে থাকবে, ঠিক এইভাবে। আর একটা কথা মনে রাখবেন, বাদাম থেকে তেল আস্তে আস্তে ছাড়বে। কারোর কথায় জল বা কোনো রকম তেল ব্যবহার করবেন না, একটু ধৈর্য নিয়ে কাজ করবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন হেলদি টেস্টি পিনাট বাটার, যার মধ্যে কোনো ফ্যাটি অ্যাসিড নেই, যার মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই। আর যারা এটা বাড়িতে বানাতে পারবেন না তাদের জন্য আমি বেস্ট কিছু পিনাট বাটারের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Get fit, stay healthy. হেই বন্ধুরা, আমি রাজ, আপনারা দেখছেন হেলদি বং। তো বন্ধুরা, আপনার